সংরক্ষিত নারী আসন বিষয় সম্পর্কিত আলোচনায় গিয়েছি। তার মধ্যে এই বিষয়টা আজকের মতো সিদ্ধান্ত না হয় পরবর্তী আর একটা ডিসকাশনের জন্য রাখা হয়েছে। যে বিষয়টা আপনারা জানেন যে আমাদের দলের প্রস্তাব এবং আরও অনেক রাজনৈতিক দলের প্রস্তাব হচ্ছে সংসদে নারী আসনের বর্তমান বিদ্যমান যে সংখ্যা সেটা পঞ্চাশ। আমরা এই সংরক্ষিত নারী আসনের সংখ্যা পঞ্চাশ থেকে বৃদ্ধি করে একশো উন্নীত করার জন্য প্রস্তাব রেখেছি এবং আমরা প্রস্তাব করেছি বিদ্যমান সংবিধানের যে প্রক্রিয়ায় এই নির্বাচনটা হয়, মনোনয়নটা হয়, সেই প্রক্রিয়াতে সেটা হবে। এবং বিকল্প প্রস্তাব হিসাবে অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকে সেটা সরাসরি নির্বাচনের প্রস্তাব করা হয়েছে এবং কিছু কিছু প্রস্তাব এসছে এরকম ঘূর্ণায়মান পদ্ধতিতে সেই আসনগুলো হবে। সেটা অবশ্য নির্বাচনী ব্যবস্থা সংস্কার সংক্রান্ত যে কমিশন তাদের রিপোর্টের মধ্যে আছে। বাস্তবতা বিবেচনায় আরও দুই একটা প্রস্তাব ওখানে উত্থাপিত হয়েছে, সেগুলো আমি এখানে না বলাই ভালো হবে, যেহেতু পরবর্তীতে আলোচনা হবে। আমরা নিজ নিজ দলীয় ফোরামে সেটা আলোচনা করে যদি আমরা একটা জায়গায় আসতে পারি ভালো। তার মধ্যে বিকল্প প্রস্তাব হিসেবে এরকম কিছু প্রস্তাব এসছে যে বিদ্যমান পঞ্চাশ আসন যেভাবে আছে সেভাবে রেখে, নির্বাচন ব্যবস্থা যেভাবে আছে সেভাবে রেখে পরবর্তী বর্ধিত যে পঞ্চাশ আসন সেই আসনের বিষয়ে কেউ কেউ প্রস্তাব করেছেন সেটা নির্বাচনে ভোট প্রাপ্তির সংখ্যা অনুপাতে হতে পারে কিনা। আর কেউ কেউ বলছেন যে তিনশো আসনের পরে যে পঞ্চাশটা সংরক্ষিত আসন আছে সেটা বিদ্যমান পদ্ধতিতেই হোক, কিন্তু তিনশোটা যে এখন আসনে সরাসরি নির্বাচিত নির্বাচন হবে সেই এরিয়াগুলোতে দশ থেকে পনেরো পার্সেন্ট নারীদের মনোনয়ন দেয়া যায় কিনা, কোনো কোনো প্রস্তাব আছে তেত্রিশ পার্সেন্ট মনোনয়ন দেয়া যায় কিনা, এগুলোর বিষয়ে কোনো মতৈক্য হয়নি, সেটা পরবর্তী আলোচনার জন্য রাখা হয়েছে। আমি এখন দ্বিতীয় আলোচনায় যাই। দ্বিতীয় আলোচনা হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে। তা আপনারা সবাই জানেন আমাদের দলের পক্ষ থেকে যে আমরা একত্রিশ দফা প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিলাম, তার মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ধারণার সাথে আমরা একমত, আমাদের প্রস্তাব। এবং আসন সংখ্যা এই উচ্চকক্ষের, এটাকে সিনেটও নামকরণ করা হয়েছে, যদিও এটা এখনো ফাইনাল না।
এখানে আসন সংখ্যা হবে একশো, সেটা আমাদের প্রস্তাব। একশো আসনের বিষয়ে প্রায় অধিকাংশ রাজনৈতিক দল একমত এবং অধিকাংশ রাজনৈতিক দল দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়েও একমত। তবে কিছু কিছু রাজনৈতিক দলের সে বিষয়ে একটু আপত্তি আছে, তাদের সংখ্যা হয়তো বেশি নয়। এবং এই একশো আসনের বিষয়েও প্রায় অধিকাংশ রাজনৈতিক দলের যারা দ্বিকক্ষে বিশ্বাস করে প্রস্তাব করেছে তাদের একমত। কিন্তু তার নির্বাচন পদ্ধতি নিয়ে এখনো পর্যন্ত তর্কটা শেষ হয়নি। তো সেই জন্য এখানেই আলোচনাটা সমাপ্ত হয়েছে এবং নিজ নিজ দলীয় ফোরামে এই আলোচনাগুলো করে ভবিষ্যতে কোন পদ্ধতিতে এই একশো একশো আসনের নির্বাচনটা হবে সেটা নির্ধারণ করা গেলে তখন একটা জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জাতীয় সনদে সেটা স্থান পাবে। তো এখন এই পর্যন্তই থাক, কারণ একশো আসনের নির্বাচন পদ্ধতি নিয়ে আমরা যদি ঐকমতে আসতে পারি সেটা একটা, আর ওখানে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে কি কি ক্রাইটেরিয়া থাকবে সেটাও তখন নির্ধারিত হবে। আর দ্বিকক্ষ বিশিষ্ট আসনের এই আলোচনাটা পরবর্তীতে আবার হবে। আমি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে যে পাওয়ার অ্যান্ড ফাংশনের কথা বলা হয়েছে, এখানে বলা হচ্ছে তাদের রেসপন্সিবিলিটি কি হবে, দায়িত্ব এবং রোল কি হবে, সে বিষয়ে সংস্কার কমিশনগুলোর সাথে আলোচনার পরে এবং জাতীয় ঐকমত্য কমিশনের সাথে প্রথম পর্বের আলোচনার মধ্যে কিছু কিছু বিষয় মোটামুটি উঠে এসছে, প্রায় সব দল সেগুলোর সাথে একমত পোষণ করেছে। যেমন নিম্নকক্ষের পাশকৃত বিল উচ্চকক্ষে প্রেরণার পরে কতদিন পর্যন্ত তারা বিবেচনা রাখতে পারবেন, সুপারিশ সহকারে অথবা সরাসরি অনুমোদন অথবা আপত্তি সহকারে নিম্নকক্ষে ফেরত পাঠাতে পারবেন ইত্যাদি বিষয়ে কিছু একমত আসা গিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট স্থাপনের বিষয়ে এটা ঐকমত্যে আসে সেটা এক, সদস্য সংখ্যা যদি একশো হয় সেটা দুই, তারপরে হবে কর্মপদ্ধতি এবং সিলেকশন পদ্ধতি। এই জায়গাতে আসতে হয়তো আর একটু কিছু সময় লাগবে সবাই আলোচনার প্রেক্ষিতে, তখন সেটা বলা যাবে। এরপরে আমাদের আজকের এজেন্ডার মধ্যে ছিল প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত। বর্তমান সংবিধানে যে বিষয়টা আছে, রাষ্ট্রপতির হাতে সেই ক্ষমতা এবং অ্যাবসলিউটলি রাষ্ট্রপতি স্বাধীনভাবে সে নিয়োগ দিতে পারেন প্রধান বিচারপতি। কিন্তু এখন যে বিদ্যমান সুযোগ বা অবস্থা সংবিধানের, তাতে করে বাংলাদেশে যে কোনো নাগরিককে যদি চিফ জাস্টিস বানিয়ে দেওয়া হয় সেটাও একটা অপশন আছে। তা আমরা মনে করি সেটা থাকা ঠিক হবে না, এবং সেটা অ্যাপিলেট ডিভিশন থেকে হবে না অন্যখান থেকে হবে সেটার কোনো বিধিনিষেধ নাই। তো সেই জায়গা থেকে আমরা একটা রেস্ট্রিকশনে আসতে চাই আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, যে রাষ্ট্রপতিকে নির্ধারণ করে দেয়া হবে যে এই এই ক্রাইটেরিয়ার ভিত্তিতে চিফ জাস্টিস নিয়োগ দিবেন। তার মধ্যে মোটামুটি শতকরা, আমি শতকরা হিসাব বলবো না, দুইটি রাজনৈতিক দল বাদে বাকি সবাই এক জায়গায় এসছেন যে রাষ্ট্রপতিকে এখানে নির্ধারণ করে দেয়া হবে যে কি কোন কোন ব্যক্তি প্রধান বিচারপতি হওয়ার যোগ্য হবেন। তার মধ্যে এসছে অবশ্যই তারা আপিলেট ডিভিশনের বিচারপতি হতে হবে এবং অ্যাপিলেট ডিভিশনের জ্যেষ্ঠতম দুইজনকে সেই বিবেচনায় রেখে যে কোনো একজনকে করতে পারবে। আগের আলোচনা একসময় এসেছিল, আমাদের প্রস্তাব ছিল যে জ্যেষ্ঠতম তিনজন। এখন দুইজনের ক্ষেত্রে যেহেতু অধিকাংশ রাজনৈতিক দল, দুইটি রাজনৈতিক দল বাদে প্রায় একমত পোষণ করেছে, কিন্তু এখানে আমাদের একটা বিষয় বিবেচনায় নিতে হবে। সবাই বলছে যে রাষ্ট্রপতিকে যদি এই অপশনটা দেয়া হয়, ভবিষ্যতে যদি পলিটিক্যালি এটা ইনফ্লুয়েন্স করার একটা মানসিকতা থাকে তাহলে কি হবে? এখানে আমাদের একটা লজিক আছে। আপনারা সবাই জানেন যে judicial appointment ordinance two thousand twenty five একটা পাশ হয়েছে, পাশ হয়েছে মানে অর্ডিন্যান্স জারি হয়েছে। সেই অর্ডিন্যান্সটা হাইকোর্টে অবশ্য চ্যালেঞ্জ হয়েছে, তার সেকশন থ্রি, ফাইভ, সিক্স এবং সেভেন এটা চ্যালেঞ্জ হয়েছে। সেই রিটটা আবার ডিসপোজ অফ হয়েছে উইথ অবজারভেশন, তার এগেনস্টে বোধহয় আরেকটা রিট হয়েছে, আমি জানি না সেটা এখনো শুনানিতে আসছে কিনা। সামহাও এই রিক্রুটমেন্টের জন্য, এই অ্যাপয়েন্টমেন্টের জন্য অলরেডি আইনটা কিন্তু অ্যাকশনে গিয়েছে। আপনারা দেখেছেন যে বিজ্ঞাপনের মাধ্যমে জাজেস নিয়োগের জন্য অলরেডি একটা প্রসিডিওর শুরু হয়েছে সুপ্রিম কোর্টে। তা আমরা বলেছি আমরা যেহেতু বিচার বিভাগের সম্পূর্ণ স্বাধীনতা বিশ্বাস করি এবং বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে চাই, সেই জন্য ওই অবজারভেশনগুলো শুনানি করে এটা ডিসপোজ অফ করে করলে ভালো হতো। বাট এই আইনের বিপক্ষে আমরা কেউ নই এবং কোনো রাজনৈতিক দলও এই আইনের বিপক্ষে কোনো মতামত আজ পর্যন্ত পত্রিকান্তরে দেয় নাই বা দেখা যায়নি। তো সুতরাং যদি এটা রেটিফিকেশনের প্রশ্ন আসে পার্লামেন্টে, তখন ওখানে কোনো সংশোধনী আনা যাবে কিনা, করা হবে কিনা সেটা আলোচনার বিষয় পরবর্তীতে। বাট এই আইন এবং নিরপেক্ষভাবে স্বাধীনভাবে বিচারক নিয়োগের যে প্রক্রিয়া, এগুলোর সাথে কেউ দ্বিমত পোষণ আমরাও করি নাই, কেউ করে নাই। তো এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি বিচারক নিয়োগ শুরু হয়, একটা পর্যায়ে দেখা যাবে যে আওয়ামী লীগের সময়, ফেসিজমের সময় যেভাবে একটা জুডিশিয়ারিকে পলিউটেড করা হয়েছিল, সেখান থেকে আমরা গ্র্যাজুয়ালি নিষ্কৃতি পাবো। একটা জায়গায় উন্নীত হলে সেই জাজেসের মধ্য থেকে যদি জ্যেষ্ঠতার ভিত্তিতে অ্যাপিলেট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশন থেকে চিফ জাস্টিস নিয়োগ হয়, সেই জায়গায় আমরা পৌঁছাতে পারবো এবং কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি একটা নিউট্রাল চরিত্র আমরা তখন পাবো। সেই জায়গায় যাওয়ার জন্যই তো আমরা সংগ্রাম করেছি একটা স্বাধীন বিচার বিভাগের জন্য। যে বিচার বিভাগ পার্লামেন্টের, যে বিচার বিভাগ এক্সিকিউটিভের একটা ইয়ে হিসাবে, রক্ষা কবচ হিসাবে অথবা পাহারাদার হিসাবে অথবা ন্যাশনাল গার্ডিয়ান হিসেবে কাজ করবে। অলদো আমরা জানি সবাই কনস্টিটিউশনের গার্জিয়ান হচ্ছে সুপ্রিম কোর্ট, সব কিছু ইন্টারপ্রিট করার এবং যে কোনো এনাক্টমেন্টের ইন্টারপ্রিট করার বা বিচারের মধ্য দিয়ে সেটাকে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করার সমস্ত রাইট কিন্তু সুপ্রিম কোর্টের আছে। তো সেই জন্য আমরা চাই এই সুপ্রিম কোর্ট কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট হোক, নিউট্রাল হোক এবং একটা দেশের one of the most important organs out of three organs হিসেবে কাজ করুক, যার মধ্যে দিয়ে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্ত ভিত্তি পাবে। অন্তত সেখানে সর্বশেষ আশ্রয়স্থল হিসেবে যে যে কোনো নাগরিকের একটা বিশ্বাস থাকবে, যে আগে যেটা আমরা হারিয়ে ফেলেছিলাম। এখনো পর্যন্ত আপার হাউসের প্রতিষ্ঠার জায়গায় তো সবাই একমত হয়নি। যদি একমত হয় এবং আসন সংখ্যার ব্যাপারে একমত হয়, তখন ওই যে রেসপন্সিবিলিটি, পাওয়ার্স ইত্যাদি এগুলো ফিক্স করা হবে, কর্মপদ্ধতি, ক্ষমতা ইত্যাদি নির্ধারণ করা হবে। তখন গিয়ে এই প্রশ্নটা প্রাসঙ্গিক হবে যে আমরা সেই লোয়ার হাউসের যে পাশকৃত বিল কতদিন ওখানে রাখার জন্য আমরা একমত হব। সেটা মোটামুটি একটা রাফ আলোচনা হয়েছিল যে নিম্নকক্ষে পাশকৃত যে কোনো বিল উচ্চকক্ষে এক মাসের বেশি তারা ধরে রাখতে পারবেন না। হ্যাঁ, অ্যামেন্ডমেন্ট সংশোধন, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ব্যাপারে অবশ্যই আমাদের যেটা দলগতভাবে প্রস্তাব আছে দলীয়ভাবে, সেটা হচ্ছে টু থার্ড মেজরিটিতে যেহেতু লোয়ার হাউসে সংবিধান সংশোধনীটা অ্যাপ্রুভ হতে হবে, একই প্রভিশনটা আমরা উচ্চকক্ষেও রেখেছি। এখন সেই আলোচনাটা পাওয়ার ফাংশন যখন ঠিক হবে তখন এটা নির্ধারণ করা যাবে। এখন আপাতত এটা প্রস্তাব, সেই বিষয়ে এখনো একমত হয় না। আমাদের প্রস্তাবটা হচ্ছে নারী আসনগুলো যেভাবে আসনের সংখ্যা অনুপাতে হচ্ছে সেই হিসাবটা আমাদের প্রস্তাব। যদি কোনো ভালো প্রস্তাব আসে, সবার কাছে গ্রহণযোগ্য হয়, আমরা অবশ্যই সেটা বিবেচনা করব। আসনের সংখ্যানুপাতে কি আমরা আছি, যদি হ্যাঁ নারী আসন, সেটা এখন যেটা প্রভিশন আছে, হ্যাঁ আপারের কথাই বলছি আমি, কিন্তু যদি কোনো উপযুক্ত প্রস্তাব আসে এবং সবাই যদি সেটা সঠিক বিবেচনা করে গ্রহণযোগ্য হয়, তখন সেটা আমরা বিবেচনা করবো। এখন ওই জায়গায় আসে সবাইয়ের প্রস্তাব তো নাই, আরো অনেকের প্রস্তাব আছে। আমাদের সাথে যুগপৎ আন্দোলন শরীকের অনেকের প্রস্তাব আমাদের মতো আছে, বারো দলের প্রস্তাব আছে, এই যে লেবার পার্টির প্রস্তাব আছে, এগুলোও তো একটা অ্যাকাউন্টে নিতে হবে। কেউ কেউ হয়তো একটু ডেভিয়েট হয়েছে, কিন্তু কাছাকাছি প্রস্তাব আছে, বাট এটা আলোচনার দাবি রাখে। বিস্তারিত বিস্তারিত রিপোর্টে যেগুলো আলোচনা আগে হয়েছে এগুলো যদি আপনারা দেখেন, আমাদের প্রস্তাবের বাইরে বহু প্রস্তাবে আমরা একমত হয়ে গিয়েছি। আলোচনা সেটা ঐকমত্য কমিশনের সাথে আলোচনা করলেই দেখবেন, এবং নীতিগতভাবে একমত হয়েছি, আংশিকভাবে অনেকগুলো একমত হয়েছি, জুডিশিয়ারির ক্ষেত্রে, অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে, দুদকের ক্ষেত্রে এবং আরো অন্যান্য ক্ষেত্রে, যেমন নির্বাচনী ব্যবস্থার ক্ষেত্রে বহু জায়গায় আমরা একমত হয়েছি যেগুলো আমাদের প্রস্তাবের বাইরে ছিল। আলোচনার ভিত্তিতে একমত হওয়া যায় এবং তারাও বিভিন্ন রকমের সংশোধনের মাধ্যমে এসছে যে এইভাবে হলে কেমন হয়, আমরা বলছি ঠিক আছে এইভাবে হলে ভালো হয়, এবং অনেক এসছে। যেমন আজকে সত্তর অনুচ্ছেদের ব্যাপারে আপনারা বলছেন, দুইটা বিষয়ে সবাই একমত, আমরাও একমত হয়েছি, কিন্তু আমরা বলেছি যে আমাদের দলের পক্ষ থেকে আমরা এই দুইটা ডিসেন্ট, নোট অফ ডিসেন্ট দিয়ে এইভাবে সংযুক্তি রাখতে চাই, যেহেতু আমরা মনে করি জাতীয় নিরাপত্তার পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতিতে অবশ্যই জাতিকে একমত হতে হবে, এটা ওপেন রাখলে হবে না। আর সংবিধান সংশোধনের বিলের ক্ষেত্রে আমরা যদি আস্থা ভোটের ক্ষেত্রে একমত হতে পারি, তাহলে সংবিধান সংশোধনের বিলের ক্ষেত্রে কোনো একমত হব না। তো যেহেতু কিছু কিছু রাজনৈতিক দলের এ বিষয়ে আপত্তি আছে, সেজন্য আমরা বলেছি এটা নোট অফ ডিসেন্ট আকারে বাইরে রাখুক, যদি আমরা ম্যান্ডেট প্রাপ্ত হই তখন যাতে আমাদের কোনো অসুবিধা না থাকে, জাতির কাছে যাতে আমরা পরিষ্কার থাকি যে এগুলো তো আমাদের ইশতেহারে ছিল বা আমাদের প্রস্তাবে ছিল। সংবিধানের সত্তর অনুচ্ছেদের এখন যেভাবে আছে যে দলীয় সদস্যরা দলের বিপক্ষে ভোট দিতে পারেন না, তাহলে সদস্যপদ থাকে না, সেই জায়গা থেকে আমরা আমাদের একত্রিশ দফা প্রস্তাব আবারও বলি, সেখানে আমরাই প্রথম প্রস্তাব করেছি যে আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল এবং জাতীয় নিরাপত্তা সংক্রান্ত। এখন আমরা সেখানে একটু সংস্কার করেছি, জাতীয় নিরাপত্তা উইদিন ব্র্যাকেট যুদ্ধ পরিস্থিতি ইত্যাদি, এগুলো বাদে অন্যান্য সকল বিষয়ে সংসদ সদস্যগণ স্বাধীন মতামত দিবেন, ভোট দিতে পারবেন। এখন প্রথম দুইটা বিষয়ে কোনো দলের আপত্তি নেই, আস্থা ভোট এবং অর্থ বিল, এই বিষয়টায় সবাই একমত এসছে। কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা একটা নোট অফ ডিসেন্টের মতো একটা সংযুক্তি থাকবে, আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে বাকি দুটো জিনিসও উল্লেখ করব, যদি আমরা ম্যান্ডেট পাই তাহলে সেগুলো যাতে আমরা আমাদের মতো করে সংশোধনীতে আনতে পারি, তখন যাতে এই প্রশ্ন উত্থাপিত না হয় যে আপনাদের তো জাতীয় ঐকমত্য কমিশনে জাতীয় সনদের সিগনেচার করেছিলেন দুইটা, এখন কেন চারটা করবেন, সেই প্রশ্নটা অ্যাভয়েড করার জন্য আমরা বলেছি সংবিধান সংশোধনী বিল এবং জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয় দুটো আমরা ইশতেহার উল্লেখ করব, যদি ম্যান্ডেট পাওয়া যায় তাহলে পরে আমরা এটা বাস্তবায়ন করব। সেটা এডিশনাল একটা শিটে বা নোট অফ ডিসেন্ট আকারে বা যে কোনো একটা সংযুক্তি হিসাবে থাকবে, সেই বিষয়টা একটা আমাদের মতামত এসছে। কিন্তু সংবিধান সংশোধনী বিল সংক্রান্ত আরও কয়েকটা মেজর পার্টিস যারা আজকে অ্যাবসেন্ট ছিলেন তারাও কিন্তু এক জায়গায় একমত ছিল আমাদের এটার সাথে।